আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel bd shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় টপস কর্নার থেকে। আর টপস কর্নার থেকে কিন্তু অনেক দিন পর আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আর আজকে আপনাদেরকে কিন্তু বাচ্চাদের করাচি কামিজ সেটগুলো দেখিয়ে দিব, সম্পূর্ণ ভাইরাল কালেকশন থাকবে এবং প্রত্যেকটার কিন্তু কালার আছে, বিভিন্ন ডিজাইনে আছে, আপনাদেরকে দেখিয়ে দেবো। সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথমে যে করাচি সেটটা আপনাদের দেখাচ্ছি, এগুলো কিন্তু আপনার থ্রি পিস কামিজ সেটের মধ্যে পেয়ে যাচ্ছেন। একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা, দেখেন অনেক সুন্দর লাক্সারি কাজ করা আছে, সিলভার সুতোর কাজ করা, অনেক সুন্দর। এটা জর্জেট কাপড়ের উপর, মাঝখানে কিন্তু একটু ফাড়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। প্যানেলটা কাটওয়ার্ক করা, একেবারে নতুন একটা ডিজাইন। হাতাটা সম্পূর্ণ কিন্তু গর্জিয়াস কাজ করা, হাতার কফলিনও কাজ করা থাকবে। এবং এটার পেছন সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন পেছন সাইডটা সম্পূর্ণ ছিটানো কাজ করা এবং পেছনে কিন্তু একটা ফিতে আছে, বেঁধে আপনারা পরতে পারবেন, একটা চেন দেওয়া আছে। আর এগুলো কিন্তু আপনারা 3 থেকে 6 বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। এই করাচির সেটগুলো অনেক সুন্দর, এগুলো এখন গাউসিয়াতে পপুলার, মানে আসলেই পেয়ে যাবেন। আর এটার সাথে কিন্তু একটা স্কার্ট প্লাজো আছে, অনেক সুন্দর। ভাই একটু ধরেন, আমি দেখিয়ে দিচ্ছি। এটার কোমরে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, আপনারা বাচ্চাদের যে কোনো বাচ্চাদের পরাতে পারবেন। উপর থেকে নিচ পর্যন্ত ছিটানো কাজ করা, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা দেখেন। আর ঘেরটা কিন্তু প্রচুর চওড়া, স্কার্টটা কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, এটা ব্যাক সাইডটা দেখি ভাইয়া, অনেক সুন্দর। এই যে দেখেন ব্যাক সাইডটা খুব সুন্দরভাবে কিন্তু ছিটানো কাজ করা এবং এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আপনারা এই সেটগুলো 3 থেকে 6 বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন, একেবারে নতুন কালেকশনে পাচ্ছেন এই থ্রি পিস করাচি সেটগুলো। সো ভাইয়া বডিটা আরেকবার দেখান, আমি যদি বডিটা আপনাদের আবার আরেকবার দেখাই, এই যে দেখেন বডির কাজটা দেখেন অনেক সুন্দর দেখেন। আর এগুলো আপনারা 3 থেকে 6 বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন নতুন কালেকশনে, গাউসিয়াতে আসলে পেয়ে যাবেন অথবা অনলাইনে অর্ডার করলে। আর এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা প্রাইস থাকবে 1650 টাকা, আমাদের অফার প্রাইস।
আর এগুলোর প্রাইস পড়বে 1650 করে, এগুলোর প্রাইস থাকবে 1650 করে। সো এটার মধ্যে কালার আছে, এখন আমি আপনাদের কালারগুলো দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু মার্কেটের মোস্ট ডিমান্ডেবল একটা কালার। এটা আপনারা পার্পেল কালারের মধ্যে পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। সো যারা একেবারে নতুন ডিজাইনের আপনারা থ্রি পিস নিতে চাচ্ছেন বাচ্চাদের পার্টি ওয়ার, এই থ্রি পিসগুলো কিন্তু আপনারা নিতে পারেন। সম্পূর্ণ আপনারা কিন্তু করাচি কামিজ সেটের মধ্যে পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ নতুন একটা কালেকশনে। আর এই টাইপের ড্রেসগুলো এখন আপনারা কিন্তু গাউসিয়াতে আসলে পেয়ে যাবেন সম্পূর্ণ নতুন ডিজাইনে। আর এটার প্রাইসটা থাকবে 1650 করে। সো আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, সাইজগুলো থাকবে 3 থেকে 6 বছর বাচ্চাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা ইয়েলো কালারের মধ্যে পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। প্রত্যেকটা কালারই কিন্তু ডিমান্ডেবল, যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর এই টাইপের ভাইরাল সেটগুলো কিন্তু এখন আপনারা বাচ্চাদের জন্য নিতে পারবেন, 3 থেকে 6 বছর বাচ্চাদের মাপে পেয়ে যাবেন গাউসিয়াতে আসলে। আর এগুলোর প্রাইস পড়বে 1650 করে এই করাচি সেটগুলো। সো এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর, এটা আপনার পিকক ব্লু কালারে পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। সো আপনার মোট 4টা কালার পাচ্ছেন। যারা করাচি কামিজ সেটের মধ্যে নিতে চান থ্রি পিস এই সেটগুলো আপনারা এখন গাউসিয়াতে আসলেই পেয়ে যাবেন। সম্পূর্ণ ডিফারেন্ট এবং ভাইরাল একটা কালেকশন, যারা আগে অর্ডার করবেন তারা আগে নিতে পারবেন। আর এগুলোর প্রাইস পড়বে 1650 করে, আর সাইজটা থাকবে মিনিমাম 3 থেকে 6 বছর বাচ্চাদের জন্য। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের আরেকটা করাচি কামিজ সেট দেখাবো। এটা হোয়াইট কালারের মধ্যে, এটাও কিন্তু অনেক সুন্দর, অসম্ভব সুন্দর। দেখেন এটার কাজটা দেখেন আপনারা, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু কট সুতার কাজ করা থাকবে আর স্টোন ওয়ার্কের কাজ করা। আর এটার ফাড়াটা কিন্তু একটু বেশি আপনারা দেখতেই পাচ্ছেন, শেরনি স্টাইলের ফাড়া, অনেক সুন্দর। হাতাটা দেখেন খুব সুন্দর ফোর কোয়ার্টার থাকবে, হাতার কফিন স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। এটাও জর্জেট কাপড়ের উপর সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে। সো এটার সাথে যেই স্কার্টটা আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টটা অনেক সুন্দর, দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা এবং প্রত্যেকটার কমনে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, যে কোনো বাচ্চাদেরই কিন্তু এগুলো আপনারা পরাতে পারবেন। এই প্লাজোগুলো ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা আছে। সো এটার সাথে কিন্তু একটা ওড়না আছে। ভাইয়া ওড়নাটা একটু দেখি, এটার সাথে একটা ওড়না আছে, আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। সো এগুলো কিন্তু এখন আপনারা নতুন মডেলে নতুন ডিজাইনে পাচ্ছেন গাউসিয়া থেকে। যারাই গাউসিয়াতে আসবেন আপনারা যদি বাচ্চাদের লেটেস্ট কালেকশন নিতে চান, সো এগুলো এখন কিন্তু আপনারা মার্কেটে আসলে লেটেস্ট মডেলে পেয়ে যাবেন, সম্পূর্ণ ভাইরাল কালেকশন, অনেক সুন্দর করাচি কামিজের মধ্যে আপনারা পেয়ে যাবেন three piece সেট, একেবারে ওড়না সহকারে। আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটা প্রাইসটা 1650, শুধু আপনার সাবস্ক্রাইবার।
আর এটার প্রাইসটা থাকবে 1650 টাকা। আর এগুলো সাইজ কালার আছে, আমি কালারগুলো দেখাচ্ছি। আর সাইজগুলো থাকবে 3 থেকে 6 বছর বাচ্চাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার ডিপ নেভি ব্লু কালারের মধ্যে পাচ্ছেন। সো এখন আপনাদের যে কটা কালার দেখাবো এগুলো কিন্তু মার্কেটে চলমান এবং ডিমান্ডেবল কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর এগুলো কিন্তু আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে 1650 করে। আর যারা সরাসরি গাউসিয়াতে চলে আসবেন আপনারা কিন্তু নিতে পারবেন। সো আমরা পরবর্তী কালারগুলো দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার লাল মেরুন কালারের মধ্যে পাচ্ছেন। আর এই টাইপের করাচি কামিজ থ্রি পিসগুলো আপনারা কিন্তু 3 থেকে 6 বছর মেয়ে বাচ্চাদের জন্য এখান থেকে চাইলে নিতে পারবেন অনলাইনে অর্ডারের মাধ্যমে, অথবা মার্কেটে আসলে কিন্তু আপনারা নিতে পারবেন। অবশ্যই স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন। সো আমি পরবর্তী কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার রয়্যাল ব্লু কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। বিশেষ করে আপনারা যারা একটু ডিফারেন্ট মডেলের মানে মেয়ে বাচ্চাদের জন্য three piece সেট নিতে চাচ্ছেন এগুলো কিন্তু আপনারা নিতে পারেন। এই কামিজ three piece সেটগুলো একেবারে নতুন মডেলে চলে আসছে গাউসিয়াতে। এগুলোর প্রাইস পড়বে 1650 করে। এগুলো আপনারা করাচি কামিজ সেটের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এগুলো মিনিমাম সাইজ থাকবে 3 থেকে 6 বছর বাচ্চাদের। গাইস, এখন যে কালারটা আপনাদেরকে দেখাচ্ছি এটা আপনারা পার্পেল কালারের মধ্যে পাচ্ছেন। দেখেন আপনারা কিন্তু এই ডিজাইনের মধ্যে অনেকগুলো কালার পাচ্ছেন, যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর এই করাচি কামিজ সেটগুলো আপনারা কিন্তু 1650 টাকায় পাচ্ছেন 3 থেকে 6 বছর মেয়ে বাচ্চাদের জন্য। সো পরবর্তী লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার সি গ্রিন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন অনেক সুন্দর। সো এই ডিজাইন আপনারা মোট কিন্তু 6টা কালার পাচ্ছেন। আপনারা আসলেই কিন্তু এই three piece করাচি সেটগুলো পেয়ে যাবেন 3 থেকে 6 বছর বাচ্চাদের জন্য। আর এগুলোর প্রাইস থাকবে 1650 করে। আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করবেন। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে আরেকটা দেখাবো ড্রেস, এটাও কিন্তু খুব ডিফারেন্ট থাকবে। এটা আপনারা করাচি কামিজের মধ্যে পাচ্ছেন, তবে এটা স্কার্ট দিয়ে পরতে হবে আর কি, সাথে স্কার্ট আছে। সো কামিজটা আমি আপনাদের দেখাই। এই যে দেখেন বুকের উপর খুব সুন্দরভাবে কিন্তু কটসুতার কাজ করা থাকবে, স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক গর্জিয়াস। দেখেন এটা জর্জেট কাপড়ের উপরে প্যানেলটা কিন্তু কাটার করা আছে, দেখেন অনেক সুন্দর। আর হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটা। আর এটা ব্যাক সাইডে একটু দেখি ভাইয়া।
আর এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু একটা জিপার দেওয়া আছে, আর ব্যাক সাইডে কিন্তু ফিতে দেওয়া আছে, বেঁধে আপনারা পরাতে পারবেন বাচ্চাদের। আর হালকা কাজ করা আছে। আর এটার সাথে কিন্তু আপনার মেন আকর্ষণ যেটা, একটা স্কার্ট পেয়ে যাবেন। দেখেন স্কার্টটা প্যানেলটা কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ কটসুতার আর ফ্লাওয়ার ওয়ার্কের কাজ করা থাকবে। আর এই যে দেখেন এটা কিন্তু, এটা কি কাপড়ের উপরে ভাই এই কাপড়টা দিচ্ছেন?
এটা আপনার কাতান, বেনারস কাতান।
এটা বেনারসি কাতানের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্যানেলের যে কাজটা আপনারা দেখতেই পারছেন কাপড়টা, এটা বেনারসি কাতানের মধ্যে।
হাঁটলে এটা ফ্লাপি থাকবে তো, হাঁটলে সুন্দর লাগবে তো।
ওকে, এটা খুব ফ্লপি থাকবে। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এটা ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
জি জি,
এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর, এটা বেনারসি কাতানের মধ্যে পাচ্ছেন, প্যানেলের কাজটা আর কি খুবই সুন্দর। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি।
ওড়না আছে।
সো এটার মধ্যে আপনার মোট 5টা কালার পাবেন, আমি 5টা কালারই আপনাদেরকে দেখিয়ে দিব। এটাও কিন্তু অনেক সুন্দর, সম্পূর্ণ ডিফারেন্ট মডেলে থাকবে। সো আমি বডিটা আবার দেখাই আপনাদের। এই যে দেখেন কামিজটা অনেক সুন্দর, এটা আপনার করাচি কামিজের মধ্যে পাচ্ছেন, তবে এটার সাথে স্কার্ট থাকবে আর কি। আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
প্রাইসটা 1650 টাকা শুধু আপনার সাবস্ক্রাইবের জন্য।
আর এটার প্রাইসটা পড়বে 1650 টাকা। আর এটা আপনারা মিনিমাম সাইজটা পেয়ে যাবেন 3 থেকে 6 বছর মেয়ে বাচ্চাদের জন্য। সো পরবর্তী কালারগুলো দেখিয়ে দিচ্ছি। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা মেরুন কালারের মধ্যে। আর আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর এই করাচি কামিজ সেটগুলো আপনারা কিন্তু গাউসিয়াতে আসলে সরাসরি পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করবেন। আর এই করাচি সেটগুলোর প্রাইস পড়বে 1650 করে, আপনারা 3 থেকে 6 বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু ডিপ নেভি ব্লু কালার মধ্যে পাচ্ছেন। সো যার যে কালারটা ভালো লাগবে বাচ্চাদের জন্য আপনারা কিন্তু সিলেক্ট করে অর্ডার করে নিতে পারবেন এখান থেকে চাইলে। আর এগুলোর প্রাইস পড়বে 1650 করে। এই করাচি কামিজগুলো নতুন মডেলে চলে আসছে। আর এগুলোর সাইজ থাকবে মিনিমাম 3 থেকে 6 বছর মেয়ে বাচ্চাদের জন্য। সো পরবর্তী আরও দুটো কালার আছে দেখাচ্ছি। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার হোয়াইট কালার মধ্যে পাচ্ছেন। যারা হোয়াইট কালার পরাতে পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন, অনেক সুন্দর। সো এগুলো আপনারা কিন্তু এখন 1650 টাকায় পাচ্ছেন গাউসিয়া থেকে। আর যারা আসতে পারবে না তারা অনলাইনে অর্ডার করবেন। এগুলো সাইজ থাকবে 3 থেকে 6 বছর মেয়ে বাচ্চাদের। সো লাস্ট ওয়ান কালারটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা লাইট পার্পেল কালারের মধ্যে পাচ্ছেন। সো এই টাইপের করাচি কামিজ সেটগুলো আপনারা গাউসিয়া থেকে নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিব। এগুলোর সাইজ থাকবে মিনিমাম 3 থেকে 6 বছর মেয়ে বাচ্চাদের, আর প্রাইস থাকবে 1650 করে। সো যারা নতুন মডেলের আপনারা থ্রি পিস সেট নিতে চাচ্ছেন বাচ্চাদেরকে পরানোর জন্য, সো এই টাইপের সেটগুলো এখন আপনারা এখান থেকে চাইলে নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে টপস কর্নার। আর এখান থেকে চাইলে কিন্তু এই টাইপের বাচ্চাদের যে ড্রেসগুলো দেখালাম এগুলো আপনারা পাইকারি অথবা খুচরা দুইভাবেই নিতে পারবেন। আর আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, যারা সরাসরি আসতে চান 1/0 নূর ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা। আপনারা এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই বাচ্চাদের ড্রেসগুলো খুচরা অথবা পাইকারি দুইভাবে নিতে পারবেন। আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।